নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বুঝতে পারছেন তো এগুলো কি? এগুলো হচ্ছে ফুলকপির পাতা। বেশিরভাগ সময় বাজারে কেটে ফেলে দিয়ে আসি, বলি বাড়িতে আনলে আবার আবর্জনা হবে, সেগুলো ফেলতে হবে। আজকে কিন্তু আবার ফুলকপি দুটো কিনেছি, তার সাথে যারা ওরকম ফেলে গিয়েছিলো তাদের থেকে আবার চেয়ে এনেছি। অর্থাৎ ওই কপি কাকাকে বললাম যে আরও দুটো পাতা দিয়ে দাও, আজকে ছুটি আছে তো, তাই একটু করে খাওয়াও যাবে। ফুলকপির পাতায় জানেন তো প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, অর্থাৎ খনিজ মৌল, যেগুলো আমাদের কিন্তু বৃদ্ধি এবং বিকাশে খুবই প্রয়োজন, সেটা বড়ই হোক আর ছোটই হোক। এগুলোকে আমি প্রথমে জন্য প্রেসারে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেবো। আসলে ফুলকপি চাষের সময় এতই কীটনাশক ব্যবহার করা হয় কপির পোকা মারার জন্য, সেই জন্য একটু সেদ্ধ করে জলটা ফেলে দিতেই হবে। কপির পাতাগুলো দেখুন সেদ্ধ করে আর জলটা ফেলে দিয়েছি। এবার এটাকে মিক্সারের জারের মধ্যে ভরে পেস্ট করে নেব। জার নিয়ে নিয়েছি, তাতে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন, এরপর দেব কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল হবে। আর তারপরে দেব এই কপির পাতাটা। এই যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দ্রুত খুন্তি চালিয়ে পেস্টটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে ক্রমশ নাড়তে নাড়তে এটা আরও শুকনো হবে এবং বেশ আকারেও ছোট হয়ে যাবে। এখন যতটা মনে হচ্ছে ততটা আর থাকবে না ভাজা হতে হতে। এতক্ষণ আমি নুন দিইনি, দেখুন বেশ অনেকটা ছোট হয়ে এসেছে। এইবার পরিমাণ বুঝে নুনটা দিলাম, কারণ ওই প্রথমেই অনেকটা জল থাকে তো, সেই অনুপাতে নুন দিলে হয় নুনটা একটু বেশি হয়ে যায়। এবার অনেকটা মরে গেছে, এইবারে নুন দিয়ে দিলে নুনের পরিমাণটা ভালো বোঝা যায়। ফুলকপির পাতা বাটা ভাজা কমপ্লিট। দেখুন এই যে কড়াই থেকে একেবারে উঠে আসছে, কড়াই পরিষ্কার হয়ে যাচ্ছে, আমার খুন্তিতে উঠে যাচ্ছে। এটার মানে হচ্ছে পুরোটা ভাজা হয়ে গেছে, এতে আর কোনো জলীয় অংশ নেই। এইবার অপেক্ষা শুধু এক মুঠো গরম ভাতের সাথে আর ফুলকপির পাতা বাটা খাওয়া। এখন যা গন্ধটা বেরিয়েছে সেটা তো ভিডিওতে শেয়ার করতে পারছি না, গন্ধটাই দারুণ সুন্দর, খুব ভালো গন্ধ বেরিয়েছে। দেখুন একেবারে কালচে রঙও হয়ে গেছে। ঠিক আছে, চলুন তাহলে ব্লগটা শেষ করি। এই সময় তো অনেক ফুলকপির পাতা পাওয়া যাচ্ছে, যারা কোনোদিন করেননি তারা একবার করে খেয়ে দেখতে পারেন। ঠিক আছে, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন।